তৃতীয়বারের মতো আইপিএলে চ্যাম্পিয়ন হয়ে ড্রেসিং রুমে ফাইনাল ম্যাচে পারফর্ম করা প্লেয়ারদের পুরস্কার দিচ্ছিলেন কলকাতা নাইট রাইডার্সের chief executive officer Venky Mysore. একে একে পুরস্কার বিতরণের পর আসে গেম চেঞ্জার অ্যাওয়ার্ড দেওয়ার কথা।
I actually have one more Game Changer award.
তখন কলকাতা সিইও ঘোষণা করেন দলটির কর্ণধার শাহরুখ খানের নাম। বলেন, শাহরুখ খানের উপস্থিত থাকাটাই দলের গেম চেঞ্জিং মোমেন্ট। মাইসোরের এমন ঘোষণা শুনে আনন্দে ফেটে পড়ে ড্রেসিং রুমে থাকা সব প্লেয়ার এবং স্টাফরা। নিজের নাম শুনে অবাক হন কিং খান নিজেও। তবে উঠে এসে হাস্যোজ্জ্বল মুখেই রিসিভ করেন পুরস্কার। তারপর দুই হাত উঁচিয়ে সবাইকে দেখান সেটি এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন। নিজের অনুভূতি প্রকাশ করতে গিয়ে সবাইকে ধন্যবাদ জানান এই বলিউড সুপারস্টার।
প্রথমেই গৌতম গম্ভীরকে স্পেশালভাবে ধন্যবাদ জানাতে চাই, তাকে আলাদা করে ধন্যবাদ দেওয়া হয়নি। শুরুতে আমরা দুটো জিনিস ঠিক করে রেখেছিলাম, আমরা গম্ভীর এবং সুনীল নারিনকে নাচাবো। সুনীল ইতোমধ্যেই তা করে ফেলেছে, এবার গম্ভীরের নাচ দেখা বাকি।
সবাইকে ধন্যবাদ দিয়ে নিজের বক্তব্য শেষ করেন শাহরুখ। তার কথা শুনে হেসেও ফেলেন কলকাতা নাইট রাইডার্সের পরামর্শক gautam gambhir। কারণ দলের এই শিরোপা জয়ের পেছনে যে তার অবদানই বেশি, এ কথা স্বীকার করতে ভুলেননি কলকাতার স্বত্বাধিকারী।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
আইপিএলে কলকাতার ম্যাচ থাকলেই গ্যালারিতে দেখা পাওয়া যায় শাহরুখ খানের। দলের যে কোনো সময়ই তাকে কাছে পান প্লেয়াররা। জয়ে যেমন দলের সাথে উদযাপন করেন, পাশাপাশি দলের হারেও দেন প্লেয়ারদের সান্ত্বনা। বলা হচ্ছে গৌতম গম্ভীরের জন্যই এবার কাপ জিতেছে কলকাতা। সেই গম্ভীরকে আবারও কলকাতায় পরামর্শক হিসেবে ফিরিয়ে আনার পেছনেও বড় অবদান বলিউড কিংয়ের। এর আগে ভেঙ্কি মাইসোর একে একে পুরস্কার তুলে দেন প্লেয়ারদের হাতে। জয়ের জন্য অভিনন্দন জানান সকলকে। বলেন, সবার সম্মিলিত প্রচেষ্টাতেই এই জয় পাওয়া সম্ভব হয়েছে। ধন্যবাদ জানান কোচ চন্দ্রকান্ত পণ্ডিত, পরামর্শক gautam gambhir, অধিনায়ক শ্রেয়াস আয়ার, সকল প্লেয়ার এবং স্টাফ সহ সামনে এবং পেছনে থাকা সকলকে। তারপর প্রথমেই পুরস্কার তুলে দেন মিচেল স্টার্ককে, কারণ একশো তেরো রানে বিপক্ষ দলকে অল আউট করার পেছনে সবচেয়ে বড় অবদান তারই। তারপর একে একে পুরস্কার গ্রহণ করেন বৈভব আরোরা, হর্ষিত রানা, Andre Russell, Sunil Narine, Varun Chakravarthy, Rahmanullah Gurbaz, Venkatesh আয়াররা। এ সময় ভেঙ্কি মাইসোরকে দেখা যায় বরুণ চক্রবর্তীর প্রতি সমবেদনা প্রকাশ করতে, কারণ অল্পের জন্য সর্বোচ্চ উইকেট সংগ্রাহকের পার্পল ক্যাপ পাওয়া হয়নি তার। Adib Ashraf, Cricfrenzy.